আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই, ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে ভাইয়া এটা Toyota Allion নিয়ে আসছি।
Allion
জি, দুই হাজার তিন মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিটের একটা গাড়ি, পনেরোশো সিসি, পনেরোশো সিসি বলছে।
তিনের মডেল। আচ্ছা, ওল্ড শেপ। ওকে, চলুন দেখি গাড়িটা।
জি, গাড়ি দেখতেছেন মোটামুটি ভালোই আছে ভাই, হেডলাইটগুলো নতুন লাগানো আছে ভাই।
আচ্ছা, নতুন লাগানো হেডলাইট।
জি, নতুন ফগলাইটও আছে, গাড়ি ফ্রেশ রয়েছে, সিলভার কালারের একটা গাড়ি, পনেরোশো সিসির একটা গাড়ি, গ্রিল অরিজিনাল, অরিজিনাল ভাই, গ্রিল অরিজিনাল।
আচ্ছা, ফগ লাইটও আছে, সিলভার কালারের। গ্রিলগুলো কি অরিজিনাল? আচ্ছা,
হেডলাইটও দেখতেছেন নতুন লাগানো, ঢাকা মেট্রো পঁচিশ সিরিয়াল।
ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল।
হ্যাঁ, সামনে টায়ারটা মোটামুটি আর কি একটু ড্যামেজ আর কি, লাগাই দিব যদি ভাই কোনো ভাই ইয়ে হয় করে দিব।
আচ্ছা,
গ্লাস, সামনে গ্লাসটা ভাই চেঞ্জ হয়েছে।
ওকে,
হ্যাঁ, সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, ভিতরে কোনো বাইরে কোনো স্ক্র্যাচ নাই, কিছু নাই, দেখতেই পারতেছেন একদম পরিপাটি আছে ইনশাল্লাহ, মাশাআল্লাহ, ফ্রেশ বডি।
আচ্ছা আচ্ছা, এক ফ্রেশ বডি।
হ্যাঁ, ভিতরে অ্যাশ কালার, কাঠ কালার উডেন রয়েছে, মাশাআল্লাহ সুন্দর রয়েছে গাড়িটা, ফ্রেশ আছে।
ওকে,
হ্যাঁ, তিন মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল।
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি, কোনো কাটা ছিঁড়ে নাই ভাই, ভাই ফ্রেশ রয়েছে, কোনো কাটা ছিঁড়ে নাই, ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ও দারুণ। হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার সহ।
হ্যাঁ, রয়েছে, কাপড় আছে, চাকাগুলো ভাই দুর্বল ভাই, দুর্বল চাকাগুলো ভাই, যা আছে তাই বলবো, বেশি বলতে পারবো না।
চাকার কি অবস্থা ভাই? দুর্বল। আচ্ছা, হ্যাঁ, সিএনজি
হ্যাঁ, সিএনজি করা আছে sixty litre,
sixty litre C N G করা।
সিক্সটি লিটার সিএনজি করা আছে। হ্যাঁ ভাই, ব্যাকলাইটগুলো কিন্তু পাশের লাগানো হয়েছে, অরিজিনাল ব্যাকলাইট নাই, দোনো ব্যাকলাইট পাশের লাগানো আছে, তিনটা নাই।
আচ্ছা, ওকে,
এই যে ভাই পিছনটা দেখেন, অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, খোলা কাটা নাই ভাই, সিক্সটি সেভেন সিএনজি রয়েছে দেখেন।
খোলা কাটা। আচ্ছা, হুম,
হুম, মানুষের দরজাটা দেখেন, এই যে ভিতরটা দেখেন অনেক সুন্দর দেখেন, অনেক অ্যালিয়ন প্রিমিয়াম ভাই, এটা তো রাস্তা রাজা গাড়ি ভাই, এটা তো মাটি কামড়ও থাকা থাকে ভাই, কথা বলছেন না, ওল্ড শেপের গাড়ি ভাই, অনেক ফাটাফাটি গাড়ি।
আচ্ছা, জায়গা তো অনেক থাকে এলিয়ন, এটার বলার কিছু নেই। হ্যাঁ,
দেখেন ভিতরটা কত সুন্দর রয়েছে ভাই। হ্যাঁ, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ আছে, ফ্রেশ আছে।
ফ্রেশ আছে।
চাকাগুলো ভাই দুর্বল আছে বুঝছেন,
আচ্ছা, ইঞ্জিন কি কন্ডিশনে আছে?
ইঞ্জিন ভালো কন্ডিশনে আছে, গুড কন্ডিশন আছে।
আচ্ছা,
দেখেন ভাই সামনেটা অনেক সুন্দর রয়েছে ভাই।
ওকে,
হুম, এই যে চেসিস মার্সেল মার্শাল অনেক সুন্দর রয়েছে, দেখেন অনেক সুন্দর রয়েছে চেসিস মার্সেল। হ্যাঁ মার্শাল অনেক ভালো আছে, দেখতেই পারতেছেন, এই যে কোনো কাটা ছিঁড়ে নাই, দেখতে পাচ্ছেন মডেলটা ভালো ফ্রেশ রয়েছে।
ওকে, পেপারস কি অবস্থা?
তো বেশ আপডেট পাবেন ভাই।
ওকে,
ভাই তিনের মডেল, নয় registration, Toyota Allion F fifteen, engine A C perfect এবং পনেরোশো সিসি, ডকুমেন্টস আপলোড পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সাথে সাথে নাম ট্রান্সফার।
আচ্ছা, দাম কেমন চাচ্ছে? হুম, ওকে,
এটার দাম চাচ্ছি আমি তেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার। আচ্ছা, আপনার অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো জে এফ কার, আমার শোরুমের নাম বিশ বাই জি বাঁশবাড়ি, সাত মসজিদের অপর সাইডেই, সুপার মার্কেটের পিছনে। স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া আছে, ফোন দিলে আমাকে পেয়ে যাবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।